নেতৃবৃন্দ ছাত্র দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ চট্টগ্রাম শিবির এবং ছাত্রদল মুখোমুখি হয়েছেন এবং উস্কানিমূলক কাজকাম করে ছাত্রদল শিবিরকে রাগান্বিত করে তোলার চেষ্টা করছেন ইতিমধ্যে সেখানে প্রশাসন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থী এবং চাকশো নির্বাচনে যারা প্রার্থী পাশ করেছেন সকলে মিলে সেখানে একটা ব্যাপক হইহুল্লুর পরিবেশ তৈরি হয়েছে আজকে আপনাদের সামনে সেই বিষয়টি দেখাবো ছাত্রদল কেন পায়ে পাড়া দিয়ে তারা বাঁধাতে যাচ্ছে এবং তাদের উদ্দেশ্য কি পাকিস্তানি বলছে তারা রাজাকার বলছে পাকিস্তানি দোসর বলছে এভাবে সারা বাংলাদেশের সবকটি প্রতিষ্ঠানে তারা উত্তপ্ত করার চেষ্টা করছে এই বিশৃঙ্খলা এই উশৃঙ্খল এই ছাত্র সংগঠন বাংলাদেশে আসলে কোন পথে নিয়ে যাচ্ছে ছাত্রলিপ্ত ছিল হেলমেট বাহিনী হাতুড়ি বাহিনী গুন্ডা বাহিনী মোটরসাইকেল বাহিনী হোন্ডা বাহিনী ছিলেন ছাত্রদল কোন বাহিনীতে রূপান্তরিত হয়েছে আজকে আপনাদের সামনে সেই বিষয়টা নিয়ে দেখাবো সেই তথ্য নিয়ে দেখাবো যে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শিবির সে ধৈর্যশীল দেখেছেন ছাত্রশিবির কিন্তু সহজে আক্রমণ করে না বা কারো কাছে এ ধরনের ধর্ণা দেওয়া ছাড়া প্রথমে নমনীয় চেষ্টা করে যতক্ষণ পর্যন্ত আক্রমণ না হয় তাদের উপরে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু আক্রমণ করতে চায় না মানে আক্রান্ত হলে পরে আক্রমণ করে এটা শুন না কিন্তু আপনি যখন আক্রান্ত হবেন তখন আপনাকে বসে থাকার অনুমতি আর দেয় নাই আপনার ইসলাম আপনার ধর্ম আপনাকে আক্রান্ত হলে পরে আক্রমণ করার অনুমতি দিয়েছেন আজকে আপনাদের সামনে সেই বিষয়টি দেখাবো ছাত্রদল কী ধরনের কার্যক্রম করছে এবং এই মুহূর্তে সারা বাংলাদেশে শুধু চট্টগ্রাম না চট্টগ্রাম বলেন রাজশাহী বলেন খুলনা বলেন ঢাকা বলেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় সকল জায়গাতে তারা তাদের আধিপত্যকে বিস্তার করে লড়াইয়ের ময়দানে তারা হচ্ছে হিংস্র এবং সন্ত্রাসী হুমকি আতঙ্কিত করতে চাচ্ছে বাংলাদেশের মাটিকে এই উত্তপ্ত করার পরিকল্পনা কেন তাদের আজকে আপনাদের কাছে প্রশ্ন নিয়ে গেলাম আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তর দিবেন আজকে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো দেখুন এবং পুরো ভিডিও দেখার পরে হয়েছে।

দরকার আমরা আমরা বারবার মনে করি